আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি যে রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, যে রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় রসুল হাবিবুল্লাহ আহমদ মোহাম্মদ নবী মুস্তাফা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী, আমরা দুরূদ পাঠ করি বলি আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। নবীজি সালাম ফেরার পরে কিছু গুরুত্বপূর্ণ যে দোয়াগুলো পাঠ করতেন সেই দোয়াগুলোর মধ্যে আমি দুইটা দোয়া বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াগুলোর ভিতর থেকে শিক্ষা এবং জ্ঞান অর্জন করার, আমল করার তৌফিক দান করে সকলে আমিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দোয়া যেটা হলো সালাম ফেরার পরে আমরা যে দোয়াগুলো বলি, আল্লাহু আকবার বলার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার বলি, তারপর বলি আল্লাহুম্মা আনতাস সালাম আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এইগুলো দেওয়ার পরে কিন্তু গুরুত্ব সহকারে কিছু কিছু দোয়া আছে যেগুলো তো আমরা প্রত্যেক মানুষের জানা এবং কি আমল করা গুরুত্বপূর্ণ। আসেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কি এমন একটা দোয়া যে দোয়াটা একবার পাঠ করলে ওই বান্দার যতই গুনাহ হোক না কেন, যদি সমুদ্র ফেনার মতো হয়ে যায় তাহলে আল্লাহ পাক সেই গুনাহগুলো আল্লাহ পাক কী করে দিবে, মাফ করে দিবে। তো এই দোয়াটুকু হলো সালাম ফেরার পরে তিন নম্বর বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা বলার পরে আরেকটা গুরুত্বপূর্ণ দোয়া, সেটা হলো আমরা সবাই মনোমনোযোগ জানি তবে আমল করি না, কিন্তু সালাম ফেরার পরে আমাদের এই দোয়াগুলোর শিক্ষা অর্জন করা এবং আমল করা খুব গুরুত্বপূর্ণ। আসলে এই দোয়া দুটো থেকে আলোচনা করবো। আল্লাহ পাক আমাদেরকে বুঝা তৌফিক দান করে সকলে আমিন। দোয়াটুকু হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে এই দোয়াটুকু যদি কোনো বান্দা ফজর ফরজ সালাতের পরে যদি একবার পাঠ করে, একবার শুধু একবার, একবার যদি ফরজ সালাতের পরে একবার পাঠ করে, তাহলে এই দোয়াটুকু বলা হয়েছে, নবীজি বলছেন যে ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার মতন হয়ে যায়, সমুদ্রের ফেনা, তার মানে আপনার গুনাহ হয়ে ভরপুর হয়ে ফেনার মতন হয়ে গেছে, হয়ে যায়, তো আল্লাহ পাক একবার পাঠ করার কারণে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। তো এখানে কি বলছে দোয়াটুকুর অর্থ আমরা জানি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ হলো একমাত্র আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সুবহানাল্লাহ। আমরা স্বীকার করছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই দোয়াটা যখন আমরা পড়ব তখন আমরা আল্লাহ স্বীকার করব যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের ইলাহ নেই, উপাস্য নেই, তার কোনো শরিক নেই। এবং আমরা আবারও স্বীকার করছি তার কোনো শরিক নেই, তার কোনো দ্বিতীয় ইলাহ নেই, তার কোনো পুত্র নেই, পিতা নেই, স্বামী নেই, স্ত্রী নেই, কিছু নেই, তিনি একক, এটা আমরা স্বীকার করতেছি, তার কোনো শরিক নেই। রাজ্য তো তারই সকল প্রশংসা, যাবতীয় যা কিছু আছে সব কিছুর প্রশংসা হবে তার, সে রব্বুল আলামিনের প্রতি আমরা এই কথাটুকু বলতেছি। তারই এবং তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, এবং তারই এবং যা কিছু উনি সৃষ্টি করেছেন সব কিছুর উপরে উনি শক্তিশালী এবং ক্ষমতাবান রেখেছেন। সুবহানাল্লাহ। আমরা এই দোয়াটুকু বললাম, আর আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটুকু বলার কারণে আমাদের যে সমুদ্রের ফেনার মতন যে গুনার ভাগীদার হয়ে আছি আমরা, সেই গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এখন বলেন হাদিসটুকু উল্লেখ আছে, যে ব্যক্তি প্রতি নামাজের পরে এটা বলবে, তার পাশাপাশি তার পাপ রাশি যদি তার পাপ রাশি যদি ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা রাশির মতন হয়। সুবহানাল্লাহ। এখানে বলা হয়েছে যে যদি তার পাপ রাশি সমুদ্রের ফেনার মতন হয়ে থাকে তাহলে তা আল্লাহ পাক কি করে দেবে? মাফ করে দেবে। তো সম্মানিত দিনী ভাই, আমরা সালাতের পরে যে গুরুত্বপূর্ণ যে দোয়াগুলো আছে সে দোয়াগুলো প্রত্যেক মানুষদেরকে আমাদের শিক্ষা করা, অর্জন করা এবং আমল করার দায়িত্ব এবং কর্তব্য, যেহেতু নবীজি এগুলো পাঠ করতেন। তো এই একটি দোয়া যদি একবার পাঠ করি, করার পরে আমাদের সমস্ত গুনাহ আল্লাহ পাক আমাদের মাফ করে দেয়, তাহলে কত না এটা সৌভাগ্যবান একটা বিষয়। কিন্তু আমরা এটা তো জানিই না, না জানার কারণে আমরা এটা আমল করতে পারি না, করতেও পারি না, এবং কি এটা সালাতের পরও ফরজ সালাতের পর আমরা করার চেষ্টা করি না। আল্লাহ পাক আমাদের এই দোয়াগুলো শিক্ষা অর্জন করার তৌফিক দান করে, আমিন। আরেকটা দোয়ার কথা বলবো, যে দোয়াটুকু আমরা ফরজ নামাজের পরে, মানে ফজরের নামাজের পরে যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে ফরজ নামাজের পরে যদি কোনো বান্দা এই দোয়াটুকু একবার পাঠ করে, তো আল্লাহ পাক ওনার জিম্মাদারি কয়েকটা বিষয় নিয়ে হয়ে যায়। তো আসেন এই দোয়াটুকু কি বলছেন, পবিত্র রিজিকের জন্য যে দোয়াটুকু আমরা প্রার্থনা করি সেটা হলো পবিত্র রিজিকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। তো এখানে আল্লাহ নবীজি এর যে হাদিসে আসে এবং কি দোয়াটুকু হচ্ছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে এটি পড়বে তাকে মৃত্যু ব্যতীত জান্নাত প্রবেশ আর অন্য কিছু বাধা দাঁড়াবে না, সেটা হলো আয়াতুল কুরসি। তার মানে আয়াতুল কুরসি আরেকটা দোয়া, যেটা হলো আমাদের কোরআনে স্পষ্টভাবে আছে, সূরা বাকারাতে আছে। তো আয়াতুল কুরসি যদি কোনো বান্দা ফরজ নামাজের পরে একবার পাঠ করে তাহলে আল্লাহ পাক এখানে বলছেন যে হাদিসে যেটা স্পষ্টভাবে প্রমাণ আছে যে মানুষের মৃত্যু ব্যতীত সে ব্যক্তি জান্নাত, সুবহানাল্লাহ। সে মৃত্যু বাধা ছাড়া আর কোনো বাধা তাকে আক্রমণ করতে পারবে না, কিছু করতে পারবে না। যে মৃত্যু হইলে সে ব্যক্তি জান্নাত, সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতুল কুরসিটুকু আমরা ফরজ নামাজের পরও পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা দোয়া হলো ফরজ নামাজের, মানে এটা হলো ফজরের নামাজের পরে যখন ফরজ নামাজ পড়বেন তখন এই দোয়াটুকু আমরা পড়ব। এই দোয়াটুকু হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এখানে বলা হচ্ছে, হে আল্লাহ, আপনি আমি আপনার নিকটে উপকারী জ্ঞান প্রার্থনা করি। এখানে আমরা বলছি যে হে আল্লাহ, আমি আপনার নিকটে কি উপকারী জ্ঞান, মানে যেটা উপকারী জ্ঞান, যে জ্ঞানটা মানুষের কাছে আমরা ভালো কাজে ব্যবহৃত করতে পারবো, সেই জ্ঞানের উপকারীর জন্য আল্লাহর কাছে কী করলাম, প্রার্থনা করলাম। এই দোয়াটুকু বলছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে সে বললেন আমিন। তারপরে বললাম যে পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল থেকে প্রার্থনা করে। পবিত্র রিজিক, পবিত্র রিজিক এমনটা আমাদের রিজিক যেটা হলো আল্লাহ যে রিজিকটুকু হালাল বলছেন সে হালাল রিজিকটা যদি আমরা গ্রহণযোগ্য না হতে পারি, বেহালালির দিকে চলে যায়, তাহলে আমরা গুনাহগার হয়ে যাব। তাহলে এই দোয়া থেকে বোঝাচ্ছে যে হে আল্লাহ, আপনি পবিত্র রিজিক থেকে এবং কি কবুলযোগ্য আমল থেকে আপনি আমাকে কি করুন, প্রার্থনা করছি। তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি। এই তিন দুইটা তিনটা জিনিসে দেখেন যে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করলাম। এই দোয়াটুকু ফজরে নামাজের পরে যদি কোনো বান্দা এইভাবে পড়ে, তাহলে সেই বান্দার সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ পাক সেটা কি করে নেয়, কবুল করে নেয়, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই দোয়াগুলো শিক্ষা অর্জন করা তৌফিক দান করে, আমিন। আরও গুরুত্ব সহকারে দোয়া আছে, আবারও বাকি বাদ বিষয়গুলো নিয়ে আমরা সেই দোয়াগুলো নিয়ে আলোচনা করব। আজকে এটুকুই। আল্লাহ পাক আমাদের সম্পূর্ণ দোয়াটুকু শিক্ষা করা, আমল করার তৌফিক দান করে, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।